Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-তে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে ধারকত্ব ধারক অধ্যায় থেকে এমসিকিউ সেকেন্ড 11টা প্রশ্ন, যেখানে আমরা আলোচনা করব 12 থেকে 22 নম্বর প্রশ্ন নিয়ে। আর এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম 1 থেকে 11 নম্বর প্রশ্ন নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের preparation for any kind of examination খুব ভালো চলছে। ইন্ট্রো শেষ, এবার কাজের গল্পে আসি। 12 নম্বরের প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওগুলো পরপর দেখতে থাকবে, সিকোয়েন্স ওয়াইজ দেখতে থাকবে। বুঝতে অসুবিধা লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, কারণ বিয়ে বাড়িতে খাওয়া কিংবা টিচারকে কিছু বলা দুই ক্ষেত্রে লজ্জা করলে ক্ষতি নিজের, নিজের ক্ষতি। যাই হোক, চলো 15 নম্বরের প্রশ্ন নিয়ে, 12 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা গ্রাফ দিয়ে দিয়েছে, তার হিন্টসও দিয়ে দিয়েছে। গ্রাফটা এইভাবে আছে মানটা, যাই হোক এখানে না টাচ করানো আছে, ঠিক আছে, টাচ করেছে এইভাবে, ঠিক আছে, টাচ করেছে তা হয় তাহলে। আর এদিক দিয়ে একটা গ্রাফ আছে, মানে এদিক দিয়ে একটা অক্ষ আছে, অক্ষটা এখানেও টাচ করেছে। আচ্ছা ভালো জিনিস। তাহলে এখানে যেটা টাচ করেছে সেটা হচ্ছে 300, আর এখানে যেটা টাচ করেছে সেটা হচ্ছে কত না 25। এইদিকে আছে কে ভোল্টেজ, মানে হচ্ছে ভোল্ট, আর এদিকে কে আছে না টি, মানে হচ্ছে সেকেন্ড। এটা হচ্ছে বিষয়টা। টোটাল জিনিসটা আশা করি বোঝাতে পারলাম আমি। এবার কি বলেছে না আরসি বর্তনী, তো আরসি বর্তনী মানে বোঝো, আরসি বর্তনী মানে হচ্ছে আর ফর রেজিস্ট্যান্স, মানে একটা বর্তনী যেখানে রেজিস্ট্যান্স থাকবে এবং ক্যাপাসিটার থাকবে, ঠিক। এটা তোমরা LCR circuit, LR circuit, CR circuit সব পড়বে। সেটা ওই এসি সার্কিট যেখানে আছে, অর্থাৎ পরবর্তী প্রবাহ, ওই অধ্যায়ে কিন্তু পড়বে। এখন জাস্ট এইটুকু জেনে রাখো, ঠিক আছে। অর্থাৎ একটা বর্তনী যেখানে একটা রোধ থাকবে, একটা ক্যাপাসিটার থাকবে, সাথে একটা ব্যাটারি থাকবে, এটাকে বলা হয় আরসি সার্কিট। বোঝাতে পারলাম? যাই হোক, টোটাল গ্রাফের মানগুলো আমি লিখছি না। বলা হয়েছে বর্তনীর সময় ধ্রুবক টাও, অর্থাৎ যেটাকে বলা হয় রিল্যাক্সেশন টাইম, সেটা কত না আমরা জানি ভি সমান হচ্ছে V0 e to the power minus t by tau. এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে আমাদের রাশিমালা। হ্যাঁ ঠিক লিখেছি। এবারে কোনো একটা ভি জিরোর মান বসিয়ে পরে কাজটা করলে আমাদের কমপ্লিট হয়ে যাবে। ভি এর মান এদিক বরাবর হচ্ছে ভোল্টেজ, প্রাথমিক ভোল্টেজটা কত যখন টি is equal to 0, যখন টি is equal to 0 তখন প্রাথমিক যে ভোল্টেজটা মানে অ্যাট টি ইকুয়ালস টু 0, তখন ভিটাই তো ভি জিরো, তখন সেটার মান কত না টাইমটা যখন শূন্য তখন ওর মান হচ্ছে কত না 25, যখন এ শূন্য তখন 25, মানে হচ্ছে 25 ভোল্ট। তাহলে আমি এটার একটা মান পেলাম যে ভি মানে হচ্ছে 25 ভোল্ট, মানে ভি সমানই ভি জিরো সমান 25 ভোল্ট। আচ্ছা মানে ভি জিরোকে তো ওইটাই বলি। আচ্ছা তাহলে ভি জিরো পেয়ে গেলাম। এবারে বলেছে যে রিল্যাক্সেশন টাইমটা বার করতে বলেছে, টাওটা বার করতে বলেছে। তাহলে একটা যে কোনো সার্টেন টি নেবো, টি সমান কত হলে ভি সমান কত হচ্ছে, তাহলে যে কোনো একটা টি নিলেই হলো। এখানে একটা টিটা নিচে 5 সেকেন্ড, I hope so, টিটা নিচে এখানে 200 সেকেন্ড, সরি 200 সেকেন্ড, আমি 50 সেকেন্ড নিয়ে করছি।
50 সেকেন্ড, এবং 50 সেকেন্ডে ভি এর মান কত? 50 সেকেন্ডে ভি এর মান ঠিকঠাক নেই, 100 সেকেন্ডে ভি এর মান ঠিকঠাক নেই, 150 সেকেন্ডে ভি এর মান ঠিকঠাক নেই, 200 সেকেন্ডে ভি এর মান ঠিকঠাক আছে, এরা 200 নিয়েছে, আর 250 সেকেন্ডেও ঠিকঠাক নেই, তাই এরা 200 নিয়েছে। এবারে বুঝতে পারলে ওই যে ডটসগুলো, সেই ডটসগুলো প্রপারলি দেওয়া নেই, ভিটাকে ঠিকঠাক মেজার করা যাবে না। আর 200 সেকেন্ডে ওর যেটা ভি হচ্ছে সেটা হচ্ছে 5 ভোল্ট। এবার যদি আমরা বসিয়ে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। ভি এর মান হচ্ছে 5 ভোল্ট, ওকে, সমান হচ্ছে V0 মানে 25 ভোল্ট গুণিত e to the power minus t, t মানে হচ্ছে 200 ডিভাইডেড বাই টাউ। এটা হলো বিষয়। তাহলে আমাদের কাছে যেটা চলে আসছে সেটা হচ্ছে 5/25 is equal to e to the power minus 200 divided by tau, এটা হলো বিষয়। এবার যদি এগিয়ে নিয়ে যাই আমরা, তাহলে 5 5 25, 1-এর 5 অনন্যক নিলে 5 হয়ে গেল, 1-এর 5-এর অনন্যক নিলে 5 হয়ে গেল, আর e to the power minus 200 by tau এটার অনন্যক নিলে 1 by e to the power minus 200 by tau, সেটা উপরে চলে যাবে, তাহলে e to the power plus 200 by tau, এটা হচ্ছে বিষয়। এবারে আমরা যদি এখান থেকে ইটাকে হাঁটাতে চাই, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এলএন নেব, তাহলে এলএন 5 সমান 200 বাই টাউ, তাহলে টাউ সমান আমাদের কাছে কি চলে এলো? তাহলে টাউ সমান আমাদের কাছে চলে এলো 200 by ln 5, 200 divided by ln 5, এটা হচ্ছে আলোচ্য বিষয়। তাহলে 200 by ln 5, calculator, where is my calculator, 200 by ln 5, তাহলে 200 ডিভাইডেড বাই ln 5, অ্যান্সারটা আসছে 124.26, 124.26, মানে ওটাকে 3 নিয়েছে, 124.3, 124.3 সেকেন্ড। টাও তো সময়ের এককই হবে, রিল্যাক্সেশন টাইম, ঠিক আছে। এটা হলো আমাদের আলোচ্য বিষয়। তাহলে 124টা কার মধ্যবর্তী? 50, 150 থেকে 200 না, 100 থেকে 150-এর মধ্যে, মানে অপশান নাম্বার বি। AIEEE-তে পড়েছিল অঙ্কটা কততে? 2012-তে। এটা হলো বিষয়। আশা করি বোঝাতে পারলাম। ভিডিও স্টার্ট করেছি, হ্যাঁ স্টার্ট করেছি, কারণ একবার আতঙ্ক হয়ে গেছে আমার যে আমি ভিডিও স্টার্ট না করি আমি বলতে শুরু করে দিই। এটা আমাদের প্রথম অঙ্ক না, হ্যাঁ প্রথম অঙ্ক, ভাবা যায়। ঠিক আছে চলো, প্রথমটা বাম্পার ছিল। 13 নম্বরের কয়েকটি ধারককে একই পরিমাণ চার্জ দেওয়া হলো, মানে কিউটা কনস্ট্যান্ট সবারই, ঠিক আছে দিলাম। ধারকগুলির প্লেট দুটির মধ্যে বিভব প্রভেদ ভি এর সাথে তাদের যে ধারকত্ব সি, এদের যে রেশিওটা, এদের যে গ্রাফটা, সেই গ্রাফটা দেখতে কীরকম হবে এটা জানার জন্য সি কিউ ভি এই তিনটের মধ্যে একটা রিলেশন জানতে হবে আমাদের। রিলেশনটা কি? কিউ সমান হচ্ছে সিভি। এবারে কিউটাকে কি বলেছে? কনস্ট্যান্ট করতে বলেছে, মানে কিউটা কোনো চেঞ্জ হবে না, প্রত্যেকটা ধারকের কিউটা কনস্ট্যান্ট। তাহলে এই গ্রাফটা কিছুটা এই টাইপের দেখতে হবে না, পিভি সমান ধ্রুবক, অর্থাৎ বয়েলের সূত্র, বয়েলের সূত্রের গ্রাফের মতো নিতে হবে। এখানে ছিল পিভি সমান ধ্রুবক, চাপ গুণিত আয়তন, এখানে হচ্ছে ধারকত্ব গুণিত বিভব। তাহলে সি ভার্সেস ভি এর যে রাশিমালাটা হবে, মানে গ্রাফটা হবে, সেটা আয়তকার সমপরাবৃত্ত হবে। এইটা যে ছেলে জানে সেটা সেই ছেলে এটাও বুঝতে পেরে যাবে অবশ্যই, কারণ পিভি গ্রাফও এই টাইপের দেখতে হয়। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে অপশান ডি এর সাথে এটা ম্যাচ করে গেল। চলো নেক্সট 14 নাম্বার।
যখন একটি ধারকে একটি ব্যাটারির সঙ্গে যুক্ত করা হয় তখন বর্তনীতে আদৌ কোনো তড়িৎ প্রবাহ হয় না, না ভুল। বর্তনীতে কিছুক্ষণের জন্য তড়িৎ প্রবাহ হয় এবং তারপর বন্ধ হয়ে যায়। এক্স্যাক্টলি রিল্যাক্সেশন টাইম পর্যন্ত যাওয়ার পরে ওর কিন্তু প্রবাহ বন্ধ হয়ে যায়, অর্থাৎ অপশান বি, আর কোনো চান্স নেই। যদি তোমাদের মনে হয় আর সি আর ডিটা বুঝতে পারলাম না, কমেন্ট করবে। চলো 15 নাম্বার। 15 নাম্বারে বলেছে একটি সমান্তরাল পাত ধারকে আহিত করা হলো এবং তারপর ব্যাটারি থেকে বিযুক্ত করা হলো। যদি ধারকের পাতগুলিকে অন্তরক হাতল দ্বারা আরও দূরে সরানো হয় তাহলে কোন জিনিসটা ঘটবে? আচ্ছা, অর্থাৎ এইভাবে একটা প্যারালাল প্লেট ক্যাপাসিটার আছে এবং পরবর্তীকালে যাতে তাদের চার্জটা কেউ নিয়ে নিতে না পারে তাই আমি অন্তরক হাতল ইউজ করে, অন্তরক গ্লাভস, যেমন এখানে চার্জটা না আসতে পারে, আমি কিন্তু ওদের মধ্যবর্তী যে ডিস্টেন্স সেই ডিস্টেন্সটাকে কিন্তু ইনক্রিজ করে দিলাম। এবং আমরা জানি ধারকত্ব is proportional with 1/d, অর্থাৎ ডিটাকে যদি বাড়ানো হয় ধারকত্ব কমে যাবে, আবার ধারকত্বের সাথে ভিটা কিন্তু রেসিপ্রোকাল মানে ব্যস্তানুপাতি, অর্থাৎ ধারকত্ব কমলে ও কিন্তু বাড়বে, ও কিন্তু বাড়বে, কারণ সি সমান হচ্ছে কিউ বাই ভি, তাহলে C varies as 1/v, তাহলে সি যদি কমে ভি তাহলে বাড়বে, তাহলে বলা হচ্ছে যে বিভব পার্থক্যটা বৃদ্ধি পাবে। কার সাথে ম্যাচ করছে? শক্তি আধান বৃদ্ধি না হবে না, শক্তি বৃদ্ধি না, শক্তি হ্রাস না, ধারকত্ব বৃদ্ধি হবে না, ধারকত্ব বৃদ্ধি পাবে না, হ্রাস পাবে, ভুল বলা হয়েছে। ধারকত্ব চেঞ্জ হবে কিন্তু দূরত্ব বাড়লে ধারকত্বটা কমবে, বাড়বে না কোনোদিন, এইটাতে ভুল হয়েছিল। নেক্সট 16 নাম্বার, একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্ব পাত দুটির মধ্যবর্তী দূরত্বের এন ঘাতের সমানুপাতি, এন এর মান কত? -1। দেখো 16 নাম্বার, 16 নাম্বার বলেছে একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্ব পাত দুটির মধ্যবর্তী দূরত্বের সাথে 1/d এর সাথে, মানে এখানে ডি এর কত ঘাত আছে, মানে C varies D to the power -1 বলতে পারি। তাহলে আমরা এই যে এনটা কত এলো? -1 এলো, অর্থাৎ ব্যস্তানুপাতি, জাস্ট এক ঘাতের ব্যস্তানুপাতি, অর্থাৎ অপশান নম্বর সি এর সাথে ম্যাচ করলো। 17, একটি সমান্তরাল পাত ধারকের ধারকত্ব নির্ভর করে পাত দুটির বেধের ওপর, পাত দুটিতে সঞ্চিত আধানের ওপর, বিভব পার্থক্যের ওপর, মধ্যবর্তী দূরত্বের ওপর। ইয়েস, অপশান ডি বা ডি বা ওই আর কি, ঠিক আছে, মানে অপশান ডি আর ডি মানে হচ্ছে দুটি বেধের, দুটি পাতের মধ্যবর্তী দূরত্বের ওপর। একটি সমান্তরাল পাত ধারকের পাত দুটির ব্যবধান ডি এদের সমান ক্ষেত্রফল বিশিষ্ট D/2 বেধের একটি ধাতব টুকরোকে পাত দুটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। পাত ঢোকানোর আগে এবং পরে ধারকত্বের অনুপাত। খুব ভালো একটা প্রশ্ন। পাত ঢোকানোর পর কি হচ্ছে আর পাত ঢোকানোর আগে, তাহলে সি আগে, সি আগে কত ছিল? সি আগে থাকবে K epsilon naught A divided by D. C পরে, এটা কিন্তু রুল, এটা জানি না বললে হবে না, কিন্তু এটা কিন্তু রুল। সি পরে, পরে কত হবে, অর্থাৎ আফটার ওই পাতটা ঢোকানোর পর সেটা হয়ে যাবে K epsilon naught A divided by D minus T. এখন দেখা যাচ্ছে যে K epsilon naught A divided by এই যে টি প্রবেশ করিয়েছি সেটা ডি বাই টু মানে অর্ধেক আমাদের কাছে চলে এলো K epsilon naught A divided by D, ওপরে 2 গুণ। এখন বলেছে পরে ও আগে, সি পরে ডিভাইডেড বাই সি আগে, তাহলে আমরা দেখতেই পাচ্ছি পরেটা হচ্ছে 2 times of K epsilon naught A divided by D, R C আগেটা হচ্ছে K epsilon naught A divided by D, এই দুটো কেটে গেলে 2:1 is the answer, 2:1, option A, yes option A is correct হবে। অর্থাৎ পাত ঢোকানোর পরে কিন্তু বেড়ে যাবে, আগের থেকে দ্বিগুণ, হ্যাঁ বাড়ছে, আগের থেকে দ্বিগুণ, ইয়েস হ্যাঁ ঠিক আছে, ধাতব পাত ঢোকালো কিন্তু বাড়ছে, এটাই বুঝতে পারলাম আমরা। নেক্সট 19 নাম্বার, 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি পরিবাহী গোলক এমন একটি মাধ্যমে রাখা হলো যার পরাবৈদ্যুতিক 8, তাহলে ধারকত্ব কত? দেখো এটা বোঝার জিনিস যে সিজিএস পদ্ধতিতে সিটাই কিন্তু আর দেয়, আর কত দিয়েছে না 10 সেন্টিমিটার, তাহলে ওর 10 মানে স্ট্যাট ফ্যারাড হচ্ছে ওর ধারকত্ব। এবারে কে পরাবৈদ্যুতিক মাধ্যমে ঢোকানোর ফলে ওর ধারকত্ব কে টাইমস বেড়ে যাবে, মানে বর্তমানে 80 স্ট্যাট ফ্যারাড, দেখো কার সাথে ম্যাচ করলো, বা 80 ESU যাই বলো না কেন, অপশান এ। এটা এসেছিল West Bengal joint entrance examination 2006, important প্রশ্ন কিন্তু, ভালো প্রশ্ন, কনসেপচুয়াল প্রশ্ন। নেক্সট প্রশ্ন 19 হয়ে গেল আমাদের, 22 পর্যন্ত আমাদের টার্গেট, 20, 21, 22, আরও তিনটে প্রশ্ন আছে আমাদের, তাহলে আমাদের এই সেকেন্ড পার্টটা আমাদের হয়ে যাবে কমপ্লিট। তাড়াতাড়ির মধ্যে আপলোড করার চেষ্টা করছি এবং তাড়াতাড়ি অঙ্কগুলো করানোর চেষ্টা করছি। যদি কোনো ধরনের কোনো অসুবিধা থাকে অবশ্যই কিন্তু বলবে, না বললে কিন্তু বোঝা যাবে না। 20 নম্বরের প্রশ্ন, একটি 20, 21 দুটোই কিন্তু অনেকটা সিমিলার টাইপের এবং ইম্পর্টেন্ট, 20, 21 দুটোই, আমি একসাথে নিয়ে চলে যাচ্ছি, ঠিক। দেখো, একটি বায়ুযুক্ত সমান্তরাল ধারককে একটি ব্যাটারির সঙ্গে সংযুক্ত করা হলো এবং তারপর ব্যাটারি খুলে নেওয়া হলো, ঠিক আছে, এবং সেখানে একটা কে পরাবৈদ্যুতিক বিযুক্ত করা হলো, এরপর পাত দুটির মধ্যবর্তী স্থান কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট একটি মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো, সেম জিনিস। প্রথম প্রশ্নটা মানে 20টাতে বলেছে বিভব পার্থক্য যে অনুপাতে পরিবর্তিত হবে, আর সেকেন্ডটাতে বলেছে যে আধান যে অনুপাতে পরিবর্তিত হবে। বিভব যে অনুপাতে পরিবর্তিত হবে তার অ্যান্সারটা প্রথমে বলে দিই 1/k, আর আধানটা যে অনুপাতে পরিবর্তিত হবে সেটা হচ্ছে কে টাইমস, অর্থাৎ কে গুণ অনুপাতে বৃদ্ধি পাবে বা চেঞ্জ হবে। এবার একটু বলি, প্রথমেই গল্পটা যেটা দাঁড়াবে সেটা হলো যে আমাদের যে ওই কে পরাবৈদ্যুতিক মাধ্যম বিশিষ্ট যদি একটা পাত ঢোকানো হয় তখন আমাদের সি এর রাশিমালা যেটা হয় এটা জানতে হবে, K A epsilon naught divided by total ডিস্টেন্সটা যদি ডি থাকতো তাহলে ডি মানে টি বেধের যদি মানে টি বেধের কাউকে ঢোকানো হয়েছে ওর বেধটা তো জানতে হবে, তাহলে টি ডিভাইডেড বাই ওর পরাবৈদ্যুতিক ধ্রুবক যুক্ত ডি মানে টোটাল ডিস্টেন্সটা ডিভাইডেড বাই K2 মানে অন্য মাধ্যমটা আমি ছবিটা এঁকে দিচ্ছি, মাইনাস আবার টি বাই K2। এটা হচ্ছে বিষয়। এটার ছবিটা কীরকম হবে, এটা হচ্ছে এইভাবে একটা সমান্তরাল প্লেট আছে, K1 পরাবৈদ্যুতিক মাধ্যম বিশিষ্ট এটা, আর K2 হচ্ছে এটা, এটাতে বায়ু তাই না, এটা K1 আর এটা হচ্ছে বায়ু হলে K2 ওরকম হবে। এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে টি, আর এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে ডি। আমি ছবিটাও এঁকে দিলাম। এবার হচ্ছে চার্জের সাথে গল্পটা। তাহলে আগে কতটা ছিল? আগে ছিল K A epsilon naught divided by only একটা ডিস্টেন্স, এটা হলো পরে, পরে এটা হলো আগে, ঠিক। এবারে বিভবটাকে ইন্ট্রোডিউস করা, এখানে বিভবটা কীরকম ইন্ট্রোডিউস হবে? বিভবটা ইন্ট্রোডিউস করাতে গেলে আমাদেরকে বলতে হবে যে এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখো প্রথম কেসটাতে আমরা কোনো বিভবের পরিবর্তন ঘটাচ্ছি কিন্তু আধানের কোনো রূপ পরিবর্তন ঘটাচ্ছি না। তাহলে প্রথম কেসটাতে 20 নম্বরের প্রশ্নের জন্য একসাথেই করছি, একে একে করছি। 20 নম্বরের প্রশ্নের জন্য কিউটা আমাদের কনস্ট্যান্ট, 20 নম্বরের প্রশ্নের জন্য কনস্ট্যান্ট, ভিটা কিন্তু চেঞ্জেবল, তবে তো ভিটা জানতে চেয়েছে, ভিটা কি চেঞ্জেবল, ভিটা পরিবর্তনশীল। এবার ভিটা যদি পরিবর্তনশীল হয়ে থাকে তাহলে আমরা বলতে পারি যে সি পরে বা এটা বাদ দাও, আমি যেটা নেব সেটা হলো কিউ বাই ভি অনুপাতটা নিই যদি আমি, কিউ বাই ভি, তাহলে হচ্ছে Q by V divided by Q by V dash, এটা কত হবে? কিউ বাই ভি, এই যে রাশিমালাটা হবে, যেটা হচ্ছে আমাদের ক্ষেত্রে আগে যেটা ইয়ে ছিল, মানে হচ্ছে এটা K A epsilon naught divided by D, আর এখানটাতে আমাদের কি হবে কিউ বাই ভি ড্যাশ, এখানে কিউটাকে কিউ রাখবো, বা কিউ রেখে দিলেও কোনো অসুবিধা হতো না যদিও, ঠিক আছে, জাস্ট ভিটাকে চেঞ্জ করে দিলেই তো কাজ হয়ে যেত আমাদের, তাই না? হ্যাঁ, সে করলেও হতো, অসুবিধা নেই, বাট ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, ভি ড্যাশ মানে কিউকে কিউ রাখলাম, এটা ওটাও চেঞ্জ করতে হবে। ভি ড্যাশ যেটা হবে, ভি ড্যাশ মানে হচ্ছে বিভব, তাহলে এখানে পোটেন্সিয়াল ড্রপ যুক্ত এখানে পোটেন্সিয়াল ড্রপ, এখানে পোটেন্সিয়াল ড্রপ কত হয়েছে? এখানে পোটেন্সিয়াল ড্রপ যেটা হবে সেটা হচ্ছে এপসাইলন not তো এটা, আর এটা হচ্ছে কে, তাহলে আমাদের ক্ষেত্রে এটা যেটা হয়ে যাবে পোটেন্সিয়াল ড্রপ, সেটা হবে এখানকার ইলেকট্রিক ফিল্ড, মানে হচ্ছে sigma by epsilon naught, sigma by epsilon naught, তার সাথে একটা ডিস্টেন্স গুণ করব, মানে ইডি, না একটা ডিস্টেন্স জাস্ট এটা কত দূর অবধি বিস্তৃত সেটা আমরা দেখব, ঠিক আছে। এটা হবে বিভব। তাহলে আমরা অনায়াসেই বলতে পারি যে বিভবটা কি হবে, মানে কিউটা কিউই থাকলো, আর বিভবটা কি হবে ইলেকট্রিক ফিল্ড, মানে সিগমা বাই এপসাইলন not, তার সাথে একটা ডিস্টেন্স, যখন কেউ ছিল না অনলি ডি, ঠিক আছে, ঠিক আছে, বোঝাতে পেরেছি নিশ্চয়ই, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এই জিনিসটাই কে পরাবৈদ্যুতিক মাধ্যম বিশিষ্ট যে গল্পটা দাঁড়াবে সেটা হচ্ছে Q by sigma K epsilon naught, তবে তো কেটা উপরে চলে যায়, হ্যাঁ ঠিক আছে, কে এপসাইলন not গুণিত যে ডিস্টেন্সটা কাজ করছে সেটা হচ্ছে কত না এই জিনিসটা, এইটার কিউ বাই ভি বার করতে পারলে খুব ভালো হয়, সেটা হচ্ছে না, তাই না?
কে পরাবৈদ্যুতিক, এর দূরত্ব টুরত্ব কিছু বলেনি, এর দূরত্ব টুরত্ব কিছু বলেনি। তাহলে ও আচ্ছা, এক মিনিট, এক মিনিট, একে কিছু অংশ না, মধ্যবর্তী স্থানটিকে এরপর পাত দুটির মধ্যবর্তী স্থানকে কে পরাবৈদ্যুতিক ধ্রুবক বিশিষ্ট মাধ্যম দ্বারা পূর্ণ করা হলো। আচ্ছা, পুরোটাই কে দিয়ে দিয়েছে, প্রশ্নটাতে আমি পড়তে ভুল করেছিলাম, পুরোটাই কে দিয়ে দিয়েছে। তাহলে পুরোটাই যদি কে দিয়ে দেয় তাহলে ডিস্টেন্সটা তো সেম থাকবে, ডি তো ডি থাকবে, এই জিনিসটা ফারাক হবে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে টোটাল জিনিসটা কেটে যাবে, কিউ কিউ কেটে যাবে, epsilon sigma by epsilon naught, sigma by epsilon naught কেটে যাবে, ডি কেটে যাবে, ডি কেটে যাবে। তাহলে টোটাল যদি কেটে যায় তাহলে এটা ডিভাইডেড বাই এটা, কেটা উপরে যাবে, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা কিউ কিউ কেটে নেবো, তাহলে আমাদের কাছে পড়ে কি থাকছে, পড়ে যেটা থাকছে সেটা হচ্ছে V dash by V is equal to কিন্তু কে। তাহলে আমি বলেছিলাম যে আগে পরের যে পরিবর্তনটা সেটা আমাদেরকে দেখতে হবে। এখন পাত দুটির মধ্যেকার বিভব পার্থক্য যে গুণনীয়ক দ্বারা পরিবর্তিত হবে, এখনকার বিভব পাত দ্বারা যে পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কিন্তু আমরা তো ভি বার করছি, তাহলে ভি যদি আমরা বার করি বা এইভাবেও করা যেতে পারে। একটা জিনিস দেখো, আমাদের দরকার কিন্তু ভি, কিউটা তো সেম আছে, ঠিক আছে, কিউটা তো সেম আছে, কোনো অসুবিধা নেই। মানে এটা আগে এটা পরে, এইভাবেও করা যেতে পারে। সি আগে না, এইভাবে করবো আমরা, সি পরে, সেটা কত হয়, কে টাইমস অফ সি আগে, সি আগে, তাই তো, সি পরে, এটা কিন্তু কে আসার কথা নয়, কোথাও একটা গন্ডগোল হয়েছে, কেটা কিন্তু ওপরে আসবে। এটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার কি না সি পরে, সি পরে কি হয়, কে টাইমস, কেটা তো ওপরে যাচ্ছে, কে টাইমস অফ এটা, ঠিক আছে। তাহলে কেটা কিন্তু নিচের নিচে আছে, ও আমারই ভুল হয়েছে, এটা কিন্তু 1 বাই কে হবে, তোমরা নিজেরাই বিচার করো এখান থেকে, ঠিক আছে। ধরে নাও এটা জানো না, বাদ দিয়ে দাও, এটা জানো না, কাটাকুটি করো তোমরা, যে Q by sigma D by epsilon naught, আর এখানে কি আসছে sigma D by K epsilon naught, তার সাথে এখানে কিউ, তাহলে কিউ কিউ কাটবে, এটা এইটা কাটছে পুরোটা, তাহলে এখানে পড়ে থাকছে 1 বাই কে। তাহলে বিভবের যে পরিবর্তনটা হবে V by V dash, sorry V dash by V যেটা, সেটা হবে 1 বাই কে। তার মানে ভি ড্যাশ অর্থাৎ পরবর্তী বিভব সেটা হবে 1 বাই কে টাইমস অফ প্রাথমিক বিভব। এবার যদি আমি আধানের গল্পে আসি, এটা গেল 20 নম্বরের প্রশ্নটা, 1 বাই কে আশা করি বোঝাতে পারলাম। এবারে যদি আসি আমি আধানের গল্পে, আধানের গল্পে যদি আমি আসতাম তাহলে আমাদের গল্পটা যেটা দাঁড়াতো, 20 নম্বরের প্রশ্নে তখন কিউটা চেঞ্জেবল আর ভিটা কিন্তু কনস্ট্যান্ট। 20 নম্বরের প্রশ্নটার ক্ষেত্রে ভিটা তখন কিন্তু চেঞ্জেবল, ভিটা তখন কিন্তু কনস্ট্যান্ট, সরি ভিটা তখন কিন্তু কনস্ট্যান্ট, এবং আমাদের যে কিউটা আছে সেই কিউটা কিন্তু চেঞ্জেবল মানে পরিবর্তনশীল। তাহলে কিউ যদি পরিবর্তন হয় তাহলে আমাদের কাছে থাকছে Q by Q, Q by V, সেটা তো সি দেয়, divided by Q dash by V, এটা হচ্ছে বিষয়। তাহলে কিউ বাই ভি আমরা কি পেয়েছি, কিউ বাই ভি আমরা যেটা পাবো সেটা হচ্ছে কে, সরি কে না, Epsilon naught A divided by D, ঠিক আছে। আর নিচেরটার জন্য আমরা যেটা পাবো সেটা হচ্ছে K epsilon naught A divided by D, এটা হচ্ছে বিষয়। তাহলে তাই যদি হয় তাহলে এখান থেকে আমাদের যেটা দাঁড়াবে K epsilon naught A by D, তাহলে এখান থেকে আমাদের যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে Q by Q dash is equal to Q by Q dash is equal to, এই জিনিসটা এই জিনিসটা কেটে যাচ্ছে 1 বাই কে। তাহলে পরবর্তীটা মানে কিউ ড্যাশটা কী হবে, কে টাইমস অফ কিউ, অর্থাৎ আধানটা, পরবর্তী আধানটা আগের আধানের কে টাইমস বেড়ে যাবে। আগেরটা যেমন 1 বাই কে টাইমস বাড়ছিল, মানে কে টাইমস কমছিল বিভবটা, এটা তেমনি কে টাইমস বেড়ে যাবে। তাহলে আশা করি জিনিসগুলো বোঝাতে পারলাম 20 আর 21-এর ব্যাপারটা কি। 20-র যে অ্যান্সারটা সেটা সি, 20-র অ্যান্সারটা যে সেটা 1 বাই কে, সি নাম্বার। আর 21-এর যে প্রশ্নটার অ্যান্সার, 21-এর প্রশ্নটার অ্যান্সারটা হচ্ছে কে, কে টাইমস, অর্থাৎ অপশান বি। আশা করি বোঝাতে পারলাম টোটাল বিষয়টা। 22 নাম্বার, একটি সমান্তরাল পাতধারকের পাতদ্বয়ের মধ্যে তেল, ডাইলেকট্রিক ধ্রুবক যার হচ্ছে কে, তেল রাখা আছে এবং সেটির ধারকত্ব সি, যদি পাতদ্বয়ের মধ্যে তেল অপসারণ করা হয় তবে সেটির ধারকত্ব কত হবে? আমি একটু আগেও বললাম যে কে পরাবৈদ্যুতিক মাধ্যম বিশিষ্ট যদি কোনো জিনিস দ্বারা পরিপূর্ণ করা হয়, এখানে যেমন পরিপূর্ণ করা হয়েছে, হ্যাঁ পরিপূর্ণ করা হয়, তাহলে কিন্তু গল্পটা কিন্তু কি হয় না ধারকত্ব কে টাইমস বেড়ে যায়। 22 নাম্বার আর আজকের লাস্ট প্রশ্ন, নতুন যে সি ড্যাশটা হয় সেটা কে টাইমস অফ সি পুরনো হয়, তাহলে এখন পুরনো যে সি সেটা আমাদের ক্ষেত্রে কত, সেটা আমাদের ক্ষেত্রে সি, আর কে এর মান কত 2, তাহলে এখনকার যে ইয়েটা হবে ধারকত্ব হবে সেটা হবে 2C, অর্থাৎ আগের থেকে দ্বিগুণ হয়ে যাবে, অর্থাৎ 2C না সেটি ধারকত্ব তেল দেওয়ার জন্য হচ্ছে সি, সরি, তাহলে নতুন ধারকত্বটা আগের থেকে কে টাইমস ভাগ হয়ে যাবে। তেল দেওয়ার ফলে হচ্ছে এটা, মানে সি তেল অবশ্যই কি হবে, সি তেল না দিয়ে মানে বায়ু গুণিত কে টাইমস, এখন সি দিয়েই গল্পটা হচ্ছে সি, তাহলে সি না দিয়ে গল্পটা কি হবে, সি বায়ুটা, সেটা জানতে চেয়েছে। তাহলে সি বায়ু কত হবে, সি বায়ু হবে C divided by K, K এর মান হচ্ছে তেলের জন্য 2, তাহলে সি বাই 2। তেল না দিয়ে এটা জানতে চেয়েছে, মানে বায়ু মাধ্যমে এটা জানতে চেয়েছে, তার জন্য গন্ডগোলটা হচ্ছিল। এটা সংসদ নমুনা প্রশ্নে এসেছে বা সংসদ নমুনা প্রশ্নে আছে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, আশা করি বোঝাতে পারলাম। নেক্সট 11টা প্রশ্ন, অর্থাৎ 12 থেকে 22 নম্বর প্রশ্ন নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। 12 থেকে 22 করলাম না, তাহলে 23 থেকে 33 নম্বর প্রশ্ন নিয়ে পড়াশোনা করতে থাকো। অল the very best. কোনো কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, আমি কিন্তু রিপ্লাই দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পড়াশোনা করতে থাকো। All the best, bye.